চোখ দেখিস কেন? যেদিকে ওই ওই মাথা উঁচু কর, ফোন উঁচু।
ডোডোস ডোডোস।
Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো ঘর দেখে যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি না, তো আমি এই বাড়িতে এসেছি। তো জোর ভাঙার একটা ব্যাপার ছিল তো বিয়ের, তো সেটাই হচ্ছে এসেছিলাম আমি একা, মানে আমার মা আমাকে নিতে গেছিলো। তো যাই হোক, আমি কিন্তু মায়ের সাথে এসেছি। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই নিতে আসবে। তো বা ওই বাড়ি থেকে আসার সময় তো সেরকম আর কি ভিডিও করা হয়নি আর কি। তো আজকে তোমাদের দাদাভাই আমাকে নিতে আসবে। তো এই বাড়িতে আমি হচ্ছে তোমার দুদিন ছিলাম। তো কালকে বিকেলে ওর আসার কথা ছিল, কিন্তু মানে বৃষ্টির জন্য আসতে পারিনি, আর তাছাড়াও একটু মানে প্রবলেম ছিল, ওর জন্য আসতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে ও আসবে। তো দেখো, প্রথমে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কিন্তু হচ্ছে বিছানাটা তুলে নিলাম। এখানে মা আর আমি আর কি ঘুমিয়েছিলাম, মা তো সকাল সকালে উঠে যায়। তো এখানে দেখো মা এখানে হচ্ছে চা বানিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমার চা খাওয়ার সত্যি আমার কোনো অভ্যাস ছিল না, কিন্তু এই বিয়ে হওয়ার পর ওই বাড়ি থেকে থেকে আমার চা খাওয়ার অভ্যাসটা কিন্তু হয়ে গেছে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে তিন চারবার চা হয়, তিন চারবার চা হয়, কিন্তু আমি তিন চারবারই চা খাই না, একবার খাই। তো ওই একবার খেতে খেতে আমার এখন চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে। হয় সকালে খাই, না হলে সন্ধেবেলায় খাই, বেশিরভাগ সময় সন্ধেবেলার টাইমেই খাই। তো যাই হোক, এখানে মা লিকার চা বানিয়েছিল, তো সেটাই খেয়েছিলাম। লিকার চাও কিন্তু বেশ ভালো লাগে।
যেহেতু
তোমাদের দাদাভাই আসবে বললাম, তো তার জন্য কিন্তু মা আর আমি চলে গেছিলাম বাজারে। তো যাই হোক, আর একটা দরকারে এসেছিলাম, তো দোকানটা বন্ধ ছিল বলে আমরা ফোন করেছিলাম। তো জেঠু বললো যে কিছুক্ষণ বাদেই আসছে। তো ভাবলাম যে ওয়েট করে ওয়েট করা যাক, এসে যখন পড়েছি। তো যাক, তারপরে বাড়িতে চলে এসেছি। আর আমি যখন গেছিলাম, মানে কালকে ছিল মানে জন্মাষ্টমী, তো আজকে হচ্ছে ডোডোকে আমরা একটু ফটোশ্যুট করার জন্য ওকে একটু মানে গোপাল সাজিয়েছিলাম। তো আমার মাকে আর কি দেখাতে নিয়ে আসলো আমার ভাই। আর দেখো ওকে কত কিউট লাগছে, তো পুরো মনে হচ্ছে যে সত্যিকারের গোপাল ঠাকুর, সত্যি মানে কি বলবো। তো যাই হোক, প্রথমে তো যখন ঘন্টু ছোট ছিল, মানে ওর মতো ঘন্টু ছিল, তখন তো আমি ওকে সাজা মানে সাজাতাম। আর এবার কিন্তু প্রথম ডোডোকে গোপাল সাজালাম। তো যাই হোক, আমাদের ঘন্টু তো বলছিল আমিও সাজবো আমিও সাজবো। তো আমি ওকে বলেছি তুমি এখন আর গোপাল সাজবে না, তুমি এখন রাধা সাজবে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম কাকিমাদের বাড়ি ডুমুর নিতে। তো আমার মানে আমার শাশুড়ি মা আর কি খুবই ভালো খান আর কি ডুমুর। তো হচ্ছে আমাদের ওখানে পাওয়া যায় বলতে মানে পাওয়া যায়, হয়তো কিনলে পাওয়া যায়, কিন্তু সেরকম আশেপাশে কোনো গাছ নেই। তো আমার কাকিমাদের বাড়িতে যেহেতু প্রচুর হয়েছে, ওর জন্য আমি আজকেই যেহেতু বিকেলে বাড়ি যাবো, ও নিতে আসবে, ওর জন্য কিন্তু একটু ডুমুর আর কি আনতে গেছিলাম।
আর আজকে
বাজারে গিয়ে সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে একটুও চার্জ ছিল না। তো যাই হোক, তারপরে কিন্তু ও চলে আসে। তারপরে দুপুরে একসাথে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর মা রান্না করেছিল ডাল, চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে কিন্তু খাসির মাংস। একদম সিম্পল মেনু হয়েছিল আজকে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো ঘন্টু আর কি মেহেন্দিটা, এটা হচ্ছে আমার বিয়ের মেহেন্দি, মানে ছিল বাড়িতে, ও আর কি পড়েছিল, তো সেটাই ছিল। আর ও মেহেন্দি দেখলেই মেহেন্দি পরতে চায়, তো ওর পিসু কিন্তু ওকে হাতে একটা নাম লিখে দিয়েছে, আর এদিকে আমার হাতেও দিয়েছে। তো তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে, আর বৃষ্টি হচ্ছিল ওর জন্য বেরোতে পারছিলাম না, আর কালকে যেহেতু মঙ্গলবার পড়ে যাবে ওর জন্য আর কি কালকে যেতে পারবো না, ওর জন্য আজকেই বেরিয়ে পড়লাম। তো যাই হোক, এদিকে দেখো আমাদের রাস্তাতে এখন যাচ্ছি, আর তারপরে একটু ওষুধ নিতে দাঁড়িয়েছিলাম। আর যেহেতু ওই বাড়িতে দুদিন ছিলাম তো অনেক এটা ওটা খাওয়া হয়ে গেছে, মানে যেগুলোতে আমার অ্যালার্জি আছে সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছিলো, ওর জন্য প্রচুর অ্যালার্জি হচ্ছিলো। তো তারপরে ওখান থেকে ওষুধ নিয়ে নিলাম। আর এই ভিডিওটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল, তো ও তার তিন দিন চার দিন পরেই চলে যাবে, ওর জন্য বেশি করে আমি একটু অ্যালার্জির ওষুধটা আর কি নিয়ে রেখেছিলাম, যেহেতু ও বাড়ি থাকবে না। তো যাই হোক, তারপরে যখন লাগবে তখন হয়তো পাবো না, ওর জন্য বেশি করে আনিয়ে রাখি মানে রেখেছিলাম। তারপর বাড়িতে এসে আর কোনো ভিডিও করতে পারিনি, খা মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই কষ্ট হয়ে গেছিলো। যেহেতু আমাদের বাড়ি থেকে বাইকে করে প্রায় দেড় ঘন্টা মতো লেগে যায় বনগাঁ যেতে, মানে গাড়ি মানে যদি জ্যাম থাকে, তো যাই হোক ভীষণ আর কি কষ্ট হচ্ছিলো। তো তারপর কিন্তু ঘুম থেকে উঠে আর আমার ঘরটা পুরো এলোমেলো হয়েছিল, মানে কোথাও গেলে বাড়ি এসে একটা জামা কাপড় মানে অগোছালোটার ব্যাপার থাকে না, তো সেরকম প্রায় মানে অগোছালো ছিল। তো তারপর সন্ধেবেলায় কিন্তু মা আর আমি চা বিস্কুট খেয়ে তারপরে আমি ঘরটা আর কি গোছাবো বলে মানে আর কি যাচ্ছিলাম, তখনই মা দেখতে পায় যে আমাদের বারান্দায় একটা সাপ উঠেছিল রাত্রিবেলায়। মানে কি বলবো, সত্যি কথা বলতে আমি ভূতের যতটা না ভয় পাই সাপের ততটাই ভয় পাই। তারপর তাড়াতাড়ি করে ওকে ফোন করা হয়, ও তারপরে বাড়িতে চলে আসে, মানে আমাদের পাড়ায় ক্লাবে ছিল ও, তো তারপরে ওকে ফোন করা হয়, ও তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে। তো যাই হোক আমার ভীষণ ভয় লাগে, তারপরে কিন্তু ও সাপটাকে বের করে। তো যাই হোক তারপরে আমি আবার ঘরে চলে আসি, আমার ঘরটা আর কি একটু অগোছালো ছিল। তো তোমরা আমাকে অনেকেই বলেছো যে তোমার বক্স খাটের ডিজাইনটা একটু আমাদের ভালো করে দেখিও, মানে কমেন্টে। তো আমি আগেও দেখিয়েছি কয়েকবার, তো তোমাদেরকে আমি পরে অবশ্যই আরেকবার ভালো করে দেখিয়ে দেবো। তো এই খাটটা কিন্তু আমার এই মানে এই ডিজাইন খাটের ডিজাইনটা আমার ভীষণ পছন্দ। তো তোমরা হচ্ছে ড্রেসিং টেবিলটাও একবার দেখাতে বলেছিলো, তো অবশ্যই যখন আমি রুম ট্যুর দেবো তখন তোমাদেরকে অবশ্যই খুব ভালোভাবে দেখিয়ে দেবো। তো যাই হোক এদিকে দেখো কোনো রকমভাবে বিছানাটা আর কি ক্লিন করে নিলাম। আর এখানে এই যে হচ্ছে আমার ড্রেসিং টেবিল, একদম সিম্পল নিয়েছি, আমার সিম্পলই পছন্দ আর কি ড্রেসিং টেবিল ওর জন্য। তো যাই হোক তারপরে কিন্তু একটু আয়নাটাও মুছে নিলাম, আর এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো যাই হোক তারপরে নিজেও ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন যাব হচ্ছে মায়ের কাছে, মা কী করছে। তো ওই পাশে জামা কাপড় রেখে দিয়েছি, ওগুলো কালকে কেচে দেবো, ওর জন্য নিচেই রেখে দিয়েছি। তো তারপরে এদিকে চলে এসেছি রান্নাঘরে। এদিকে বাবা একটু চিকেন নিয়ে এসেছিলো রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এখানে দেখো এখন সেটাই রান্না করব, চিকেনটা আমাকেই রান্না করতে বলেছিল। তো যাই হোক ওর জন্য চিকেনটা এখন রান্না করব। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, এরকমভাবে আমি আগে কখনো রান্না করিনি। মানে আগে আমি চিকেনটা আর কি একটু তেলে ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। আর এখানে দেখো আমি এখন মিক্সিতে আর কি মশলা করে নিচ্ছি। আর তোমরা যারা এই ভিডিওতে, এই ভিডিওর নিচে যারা যারা কমেন্ট করবে এর পরের ভিডিওতে আমি তাদের নাম নেব। তোমরা প্লিজ যেরকম আগে কমেন্ট করতে খুব সুন্দর সুন্দর এই ভিডিওর নিচে একটা করে কমেন্ট করে যেও, আমি তোমাদের পরের ভিডিওতে অবশ্যই নাম নেব। তো যাই হোক, আমি কিন্তু মাংসটা রান্না করে নিয়েছিলাম, তারপর এখানে মা রুটি করছিল,
আমি চিকেনটা রান্না করেছিলাম। তো যাই হোক, এখানে আমি একটু বসেছিলাম। আর আজকে রাত্রেবেলা আমাদের চিকেন আর রুটি হয়েছিল। আর এখানে প্রত্যেক দিন আমি রোজ রুটিই খাই রাতে, বাড়িতে যেহেতু হতো না ওর জন্য খাওয়া হতো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।